তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালের 23শে মার্চ থেকে 29শে মার্চ অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ প্রথমত আপনাদের রাশির অধিপতি শুক্র তো এ সপ্তাহটি জুড়ে বক্রি থাকছে এবং রাশি পরিবর্তন তো শুক্র করবে না। আবার এ সপ্তাহের একদম অন্তিমতম দিনে আমরা কিন্তু শনির রাশি পরিবর্তন হতে দেখব। সুদীর্ঘ 30 বছর পর শনি আপনাদের রোগ, ঋণ এবং শত্রুর ভাবে গোচর করতে চলেছেন এবং সেখানে তিনি আপনাদের ক্ষেত্রে অনেক পজিটিভ রেজাল্ট বয়ে আনতে চলেছেন, সে বিষয়েও আমরা আলোচনায় থাকব। তবে হ্যাঁ, এ সপ্তাহে কিন্তু আবার শনি রাহুর পিশাচ যোগ পরিলক্ষিত হচ্ছে। শনি যেদিন রাশি পরিবর্তন করবে সেদিন তো অমাবস্যা থাকছেই, এর সাথে সাথে মঙ্গলবার দিন আমরা পাপ মোচনী একাদশী পরিলক্ষিত করব। এর সাথে সাথে হরিচাঁদ ঠাকুরের যারা ভক্ত আছেন তাদের জন্য, মতুয়া সম্প্রদায়ের জন্য এ সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে? আপনাদের রাশির অধিপতি শুক্রাচার্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের 2025 সালের 23শে মার্চ থেকে শুরু করে 29শে মার্চ পর্যন্ত আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনই দেখাবে। আর হ্যাঁ, এ সপ্তাহে যেহেতু পাপ মোচনী একাদশী আছে, যারা ভগবান হরিবিষ্ণু এবং ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন, দীর্ঘদিনের কোনো পাপ শোক তাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এই পাপ মোচনী একাদশীর মহান ব্রত আপনারা পালন করুন, ব্রত কথা শ্রবণ করুন, একাদশীর দিন রাত্রি জাগরণ করে বিষ্ণু সহস্র নাম জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। একাদশী যদি পালন করতে চান সঠিক নিয়ম মেনটেন করে করবেন। পালন মন্ত্র থেকে শুরু করে ব্রতভঙ্গ, রাত্রি জাগরণ, বিষ্ণু সহস্র নাম জপ এবং একাদশীর আগের দিনের নিয়ম, একাদশীর দিনের নিয়ম, পরের দিনের ব্রতভঙ্গের নিয়ম সব কিছু মেনটেন করে করতে পারলে তবেই কিন্তু আপনারা সুফল পাবেন। কোনো কিছু না পারলেও বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। একাদশীর দিন সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। শনি যেদিন রাশি পরিবর্তন করবে সেদিন যেহেতু অমাবস্যা থাকছে, ওদিন ভুলেও মদ মাংস গ্রহণ করবেন না, তামসিক জীবনযাপন গ্রহণ করা থেকে ওদিন বিরত থাকুন, তা না হলে মারাত্মক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। এ বিষয়ে আপনাদেরকে আগে থেকেই আমরা অবগত কিন্তু করছি। দেখুন, আপনাদের ক্ষেত্রে আপনাদের ফিফথ হাউসে শনি থাকছে, ফিফথ হাউসের অধিপতি, ওখানে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন, ওটি আপনাদের ফিফথ হাউস। আপনাদের সিক্সথ হাউসে চতুর্গ্রহী যোগ থাকছে, সূর্য বুধ শুক্র রাহুর। আবার 29শে মার্চের পর শনি এখানে এসে পঞ্চগ্রহী যোগ তৈরি করবে, শনি রাহুর পিশাচ যোগও তৈরি হবে। গুরু পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনাদের কোথায়, আপনাদের এখানেই থাকতে চলেছে। অষ্টমভাবে ভাগ্যস্থানে মঙ্গল পুরো সপ্তাহটি জুড়েই থাকবে, কেতুও পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের 12th হাউসেই গোচর করবে। দেখুন সপ্তাহটির শুরুতেই কোথায় থাকছে, সপ্তাহটির শুরুতেই কিন্তু চন্দ্র কোথায় থাকছে এটা আমাদের দেখার প্রয়োজন, কারণ আমরা চন্দ্র রাশি অনুযায়ী প্রেডিকশন করে থাকি। সপ্তাহটির শুরুতেই চন্দ্র থাকছে আপনাদের থার্ড হাউসে। চন্দ্র যেহেতু আপনাদের থার্ড হাউসে থাকছে, তাহলে কিন্তু অবশ্যই সাহস পরাক্রম তো আপনাদের বাড়বে, তবে ভাই বোনেদের কারণে আপনারা কিন্তু এ সময় একটু ইমোশনাল হয়ে যেতে পারেন, বন্ধু বান্ধবদের কারণে ইমোশনাল হতে পারেন এবং মানুষজন কিন্তু আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু গ্রহণ করতে পারে, যার কারণে সাহস পরাক্রমে কিছুটা ঘাটতিও কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনাদের লেগেই থাকবে, সেখান থেকে ইমিডিয়েট উপকৃত না হলেও ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর আপনাদের ক্ষেত্রে স্থাপিত করতে আপনারা পরিলক্ষিত 100% হবেন। এই চন্দ্রই কিন্তু আবার 24শে মার্চ প্রবেশ করে যাবে ঠিক সকাল সকাল কোথায়, আপনাদের সুখভাবে, এবং সেখানে থাকবে 26শে মার্চ বিকেল 3:14 পর্যন্ত। তাহলে সোমবার সকাল থেকে বুধবার বিকেল পর্যন্ত আপনাদের সুখভাবে চন্দ্রের উপস্থিতি ইঙ্গিত দিচ্ছে নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে অত্যন্ত শুভ পরিণামদায়ক পরিণাম আপনারা এ সময় পাবেন। এ সময় অবশ্যই আপনারা সময় সুযোগের সদ্ব্যবহার করুন। মায়ের তরফ থেকেও আপনারা উপকৃত হতে পারেন, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে উপকৃত হতে পারেন, শ্বশুর বাড়ির তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন, শ্বশুর মশাইয়ের তরফ থেকে, এবং দীর্ঘদিনের কোনো রোগশোক, হার্ট, ব্লাড, চেস্ট বা লাং ওরিয়েন্টেড যদি থেকে থাকে সেখান থেকেও রিলিফ পাওয়ার যোগ কিন্তু এই চন্দ্রের কারণে পরিলক্ষিত হবে। এবং মায়ের প্রতি আপনাদের স্নেহ, মায়া, মমতা, ভাব, ভালোবাসা এগুলি কিন্তু একটু হলেও বৃদ্ধি পেতে চলেছে এই 24শে মার্চ থেকে 26শে মার্চ এই টাইম ফ্রেমের মধ্যে। এবার দেখুন 26শে মার্চ বিকেলবেলা থেকে ঠিক শুক্রবার 28শে মার্চ বিকেলবেলা পর্যন্ত চন্দ্র কোথায় প্রবেশ করবে? ফিফথ হাউসে এবং শনির সাথে সংযুক্ত হবে। এ সময় কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যেতে পারে। অর্থাৎ 26 তারিখ বিকেল থেকে 28 তারিখ বিকেল পর্যন্ত, বুধবার বিকেল থেকে শুক্রবার বিকেল পর্যন্ত বাইরের খাদ্য খাবার খাওয়া থেকে আপনারা নিজেদেরকে বিরত রাখবার চেষ্টা করুন। প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। প্রেম নিয়ে বা প্রথম সন্তানের বিষয়ে আপনারা কিন্তু এ সময় একটু আবেগপ্রবণ হয়ে যেতে পারেন। এ সমস্ত বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না। শিক্ষার ব্যাপারে, প্রেমের ব্যাপারে, স্টক মার্কেট, শেয়ার মার্কেটের ব্যাপারে অথবা আপনাদের প্রথম সন্তানের ব্যাপারে বুধবার বিকাল থেকে শুক্রবার বিকালের মধ্যে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকাটাই শ্রেয় হবে। এই পরামর্শই আপনাদেরকে প্রদান করব।
এবার দেখুন, যখন শনি রাশি পরিবর্তন করবে তখন কিন্তু চন্দ্র তখনও কিন্তু শনির সাথে সহাবস্থান করছে, তাহলে আংশিক বিষযোগও থাকছে, পেটের সমস্যা মাত্রা অতিরিক্ত বাড়তে পারে। যদি তেমনটি হয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। সুদীর্ঘ 30 বছর পর শনি রাশি পরিবর্তন করে আপনাদের 6th হাউসে গোচর করবে এবং রাহুর সাথে একটা পিশাচ যোগ তৈরি হবে। তাহলে রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু আপনাদেরকে 29শে মার্চ অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। 29শে মার্চ ভুলেও সরিষার তেল, বেগুন যেন খাবেন না। আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে নিজেদেরকে নিমজ্জিত রাখুন, হাম্বেল থাকুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন। আলসেমি করলেই কিন্তু শনিবারের দিন মারাত্মক ক্ষতি। আর এই শনির যে এই যে রাশি পরিবর্তন সুদীর্ঘ 30 বছর পর আপনাদের রোগ, ঋণ, শত্রুর ভাবে, এ বিষয়ে খুব দ্রুত আমরা বিস্তারিত ভিডিও আপনাদের সামনে প্রস্তুত করব, সেখানে বিস্তারিত আলোচনায় আমরা থাকব, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে দাম্পত্য জীবনে যে বিবাহে যে বাধা আপনাদের ছিল, সে বাধা কিন্তু এ সপ্তাহেই এই 29শে মার্চ থেকেই কিন্তু কেটে যাচ্ছে। বা যে সমস্ত দম্পতিদের বিবাহ ডিভোর্সের মতো পজিশনে দাঁড়িয়েছিল তারাও কিন্তু রিলিফ পেতে চলেছেন, আদালত বা কোর্ট থেকেও আপনারা রিলিফ পেতে চলেছেন এই সপ্তাহের অন্তিম পর্যায়ের পর থেকে। তাহলে আপনাদের কিন্তু অবশ্যই শুভ সময় আগত প্রায়। ধৈর্য বশতে লক্ষ্মী, এটি আপনাদেরকে বলবো, সাবধানে গাড়ি ঘোড়া আপনারা চালান। কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এ সময় না নেওয়াটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হবে। তাহলে দেখবেন ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগ পরিলক্ষিত আপনারা করবেন। পরিবারের তরফ থেকেও কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন। আধ্যাত্মিক চিন্তন চেতনাও কিন্তু আপনাদের বাড়তে পারে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে আপনাদেরকে বিরত অবশ্যই থাকতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র, পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন না। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতের সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো ভুলভাল উচ্চারণ করলেও নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনাদের উপরে ফেলে না। তাহলে অবশ্যই আপনারা 108 বার করে আপনার নবগ্রহ বীজমন্ত্র কিন্তু জপ করতেই পারেন। এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে যেটি বলবো, আপনারা শনিবার করে সরিষার তেল হতদরিদ্র গরিবদের মধ্যে মুখে ছায়া দেখার পর দান করুন এবং বুধবার করে হিজড়াদেরকে যদি সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারেন, অথবা 5 বছরের নিচে কম বয়সী কোনো বাচ্চা কন্যাকে গ্রিন কালারের কোনো ফ্রক দান করে বাড়িতে নিমন্ত্রণ জানিয়ে তাকে খাদ্য খাবার যদি খাওয়ান, এটিও আপনাদেরকে উপকৃত করবে। রেগুলার ছোট সবুজ এলাচ দাঁতে চাবান, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে, ভাগ্যের দ্বারকে উন্মুক্ত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক ক্ষেত্রে ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।